দুনিয়ার মাঝে।
হাই এভরিওয়ান, আমি Srity চলে এসেছি Taandob এর একটা রোমান্টিক সং, সেটা হচ্ছে Tomake Bhalobeshe. সো অনেকে আমাকে বলছিল আপু প্লিজ Taandob এর একটা সং রিলিজ হয়েছে, তাড়াতাড়ি রিয়াকশন চাই। সো তোমাদের জন্য নিয়ে এসেছি reaction video. So let's get started. আর পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না।
আমি তোমার মনের ভীষণ কাছে, তবু কেন দেখেও দেখো না? তোমার কাছে যেসব রাখা আছে সেসব কথা কাউকে বলো না।
এখানে লিরিকটা সুন্দর,
তোমাকে ভালোবেসে যেতে চাই,
how sweet.
তোমাকে আরো পাশে পেতে চাই, তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো কাছে পেতে চাই।
সাকিবের হাসিটা অনেক সুন্দর, তাই না? একদম গ্রামের পরিবেশ। এইসব সিনগুলো ভাইরাল হয়েছিল না শুটিং এর সময়?
কত কি আর বলি তোমার নামে, তোমার কাছে আমি কে যে হই। আছো তুমি এ দুনিয়ার মাঝে, তুমি আমার গল্প কথার বই। তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো পাশে পেতে চাই, তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো কাছে পেতে চাই।
একদম সিম্পল সবকিছু, তাই না?
তবে বলো না আমি কে,
একটু কথা বলি জাস্ট, মানে একদম সিম্পলিসিটির মধ্যে পুরো গানটা অলমোস্ট এখানে শুট করা হয়েছে। মানে যতটা সিম্পল শো করা যায় একটা গ্রামীণ পরিবেশে, যেখানে সাকিবকে দেখতে একদমই একটা গ্রামের ছেলের মতো লেগেছে পুরোটাই, পুরো ড্রেস আপ, তারপর হেয়ার কাট, মেকআপ সবকিছু মিলিয়ে তো আমার কাছে ভালো লেগেছে। বাকিটুকু দেখি।
কে তোমার? এই তুমি নেই তুমি, বলো যায় আর কোথায়? মেঘলা দিন একলা রাত নামলো ঝড় কি হঠাৎ, বলো না এক কথায় পাবো কোথায় তোমায়। তুমি চাইলে যে ঘর বানাতে আমি জুড়বো রাতের তারাতে, তাতে সাজবে সব আমাদের হাতে তৈরি হবে।
I love rain.
তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো পাশে পেতে চাই, তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো কাছে পেতে চাই।
Just একটা কথা বলতে চাই, তোমাকে ভালোবেসে যেতে চাই। তো এই গানটা একটা রোমান্টিক সং, সো আমার কাছে গানটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে গানের লিরিকটা। লিরিকটা আমার কাছে অনেক কিউট সুইট লেগেছে। আর মেন কথা হচ্ছে এখানে সাকিব আর সাবিলাকে খুব একটা গ্রামীণ একটা কাপল হিসেবে শো করা হয়েছে, যেটা খুব সিম্পল বাট খুব লাইক আই ক্যাচিং টাইপের, দেখতে অনেক অনেক ভালো লেগেছে। আর এটাই মেবি শুটিংগুলো ভাইরাল হয়ে গিয়েছিল, যে আশেপাশের মানুষ কিছু কিছু সিনারি আমি দেখলাম যে যেটা হয়তো বা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি সেগুলাই ছিল। আর অলরেডি আমি ছবিটা দেখেছি, আমার কাছে আসলে ছবিটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো যারা এখনো ছবিটা দেখেনি তাদের অবশ্যই ছবিটা দেখা উচিত। মানে একটার পর একটা টুইস্ট, রায়হান রাফির ছবি আর টুইস্ট হবে না তা আসলে না, অবশ্যই অনেক অনেক টুইস্ট রয়েছে। বাট যদি গানের ব্যাপার আমি বলতে চাই, তো গানটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর Arindom এর সং যথারীতি আমার ভালো লাগে, প্লাস শীর্ষা যে হচ্ছে ফিমেল সিঙ্গার, সো সবকিছু মিলিয়ে আমার কাছে গানটা অনেক অনেক বেশি ভালো লেগেছে, কিউট লেগেছে। আর এখানে Shakib Khan কে আমি একটা কথা বলি, জাস্ট not a comparison, বরবাদে আমি দেখেছি Shakib Khan এর লুকটা ছিল খুব দুর্দান্ত, লাইক টপ নচ। আর একদম সেখান থেকে একটা গ্রামের ছেলের বেশ ধরে ফেলা বা ক্যারেক্টারে চলে আসা, it's huge tough, যেটা একমাত্র Shakib Khan এর পক্ষে পসিবল। সো বরবাদ থেকে Taandob, তো দুটার মধ্যে হিউজ ক্যারেক্টার ডিফারেন্স, সবকিছু ড্রেস আপ থেকে শুরু করে ক্যারেক্টার থেকে শুরু করে সবকিছু ডিফারেন্ট। তো একমাত্র Shakib Khan এর পক্ষেই পসিবল একদম হাই রেঞ্জের একটা ক্যারেক্টার লাইক বরবাদ, খুব একটা বড় লোকের একটা একমাত্র ছেলের থেকে একদম গ্রামীণ পরিবেশে একটা ক্যারেক্টার প্লে করা একমাত্র Shakib Khan এর কাছে পসিবল। কারণ তিনি না ক্যারেক্টারকে এমনভাবে তিনি নিয়ে ফেলেন যে বোঝাই যায় না যে আচ্ছা তিনি ওই ক্যারেক্টারও করেছেন বা ওই ক্যারেক্টারও তিনি ছিলেন, মানে ভাবাই মুশকিল হয়ে যায়। সো আমার কাছে ভালোই লাগে যে ডে বাই ডে তিনি এত বেশি ইমপ্রুভ করছেন। আর এই গানটা আমার কাছে যথারীতি হলেও অনেক ভালো লেগেছে, আর এখানেও অনেক বেশি ভালো লেগেছে। সো অবশ্যই বলবে তোমাদের কাছে এই গানটা কেমন লেগেছে আর Taandob মুভিটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!